হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনটা অন করে দাও। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে বন্ধুরা? <clears throat> তা বন্ধুরা, আজকে কী বিষয়ে ভিডিও করবো অবশ্যই বলছি। <clears throat> ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তা যাই হোক, <clears throat> আজকে <clears throat> care support হয়ে কথা বলবো, ঠিক আছে? কেয়াকে নিয়ে আজকে পজিটিভ ভিডিও করবো। এখন তোমরা অনেকেই বলতে পারো যে কেয়ার মতো মানুষের মানে সাপোর্ট হয়ে কথা বলবে। দেখো বন্ধুরা, সবাই এক, তাই না? সবাই এক। কিন্তু কেয়া কিছুদিন, হ্যাঁ বলবো, অবশ্যই বলবো, কেয়া কিছুদিন আগে ল্যাংটামি করে ভিডিও করেছে। কেউ করে অভাবে, কেউ করে স্বভাবে, ঠিক আছে? এই ল্যাংটামিটা যে করে ওয়াইটির মধ্যে, কেউ অভাবে করে, কেউ স্বভাবে করে। হয়তো কেয়া অভাবে করেছে, ঠিক আছে? তা যাই হোক, <clears throat> যেটা চলে গেছে চলে গেছে, ঠিক আছে? যেটা চলে গেছে গেছে। কিন্তু কেয়া এখন কিন্তু আর ল্যাংটামি হয়ে ভিডিও করছে না। ও কিন্তু এখন মানে মর্যাদা নিয়েই কিন্তু ভিডিওগুলো করছে, তাই না? এখনও কেয়াকে শুনতে হয় <clears throat> লেংটি, ঠিক আছে? লেংটি, ফাটামাসি, যাই হোক, লাভ লাভ লাভ, এগুলো শুনতে হচ্ছে। কিসের জন্য? কারণ কেয়া যে হাটে হাঁড়ি ভেঙে দিয়েছে, বুঝেছো? হাটে হাঁড়ি ভেঙে দিয়েছে দেখে আজকে কেয়াকে ল্যাংটি শোনা হচ্ছে। কেয়া খুব খারাপ, কেয়া আধ লেংটি, কেয়া হেনা তেনা, লাভ লাভ লাভ, ঠিক আছে? কিসের জন্য? কারণ কেয়া হাটে হাঁড়ি ভেঙে দিয়েছে, তাই না? এখন তোমরা বলবে কার সম্বন্ধে বলছো? অবশ্যই ওয়াল বে, ঠিক আছে? ওয়াইটির ধুরন্ধর একটা পুরুষ আছে, সেটা হলো ঢ্যামনা, আর ওয়াইটির ধুরন্ধর একটা মহিলা আছে, সে হলো ওয়াল বে, ঠিক আছে? ওয়াল বের মতো ধুরন্ধর মহিলা আমার মনে হয় ওয়াইটির মধ্যে কমই আছে, কমই আছে। এ তুই কি বললি? তুই কি নিজেকে কি <coughs> সাজাচ্ছিস? ভালো সাজাচ্ছিস? ভালো, খুব ভালো? না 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 না, কোনোদিনও না। ওটা কেয়াই দেখিয়ে দিল কেয়া কত বড় মনের মানুষ। হ্যাঁ, কেয়া হতে পারে, কেয়া ছিল আগে লেংটি হয়ে ভিডিও করতো, কিন্তু কেয়া এখন লেংটি হয়ে ভিডিও করছে না, ঠিক আছে? এখন এমন বন্ধুরা কথাটা বলছি যে বং জয়শ্রীর পাশে অবশ্যই দাঁড়াবো, অবশ্যই অবশ্যই দাঁড়িয়েছি বা দাঁড়াবো। কেয়ার পাশে দাঁড়িয়েছি, সুতপার পাশে দাঁড়িয়েছি, যেগুলো ভালো ভালো মনের মানুষ তাদের পাশে অবশ্যই দাঁড়াবো। আজকে আমরা দাঁড়িয়েছি দেখে আমাদেরও বলা হচ্ছে আমরা নাকি ওই লেভেলের, ঠিক আছে? আচ্ছা যাই হোক, শোন ওয়ালবে, তোকে একটা কথা বলছি। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলো তো, যে কেয়া আধলেংটি হয়ে ভিডিও করেছে, ঠিক আছে, কিন্তু মনটা কেয়ার পরিষ্কার, কেয়ার মনটা হলো সরল, ঠিক আছে? কিন্তু ওয়ালবে ল্যাংটামি হয়ে ভিডিও করেনি, কিন্তু ও কিন্তু উপরে ল্যাংটামি হয়ে ভিডিও করেনি, আর ভিতরটা নোংরা হয়ে ভিডিও করেছে, ঠিক আছে? নোংরা, নোংরার থেকে নোংরা। কেননা তুই উপরটায় সম্পূর্ণ বস্ত্র দিয়ে ঢাকতে পারিস ওয়ালবে, বুঝেছিস? সম্পূর্ণ বস্ত্র দিয়ে তুই ঢাকতে পারিস, কিন্তু তোর ভিতরটা ল্যাংটার থেকে বেশি, বুঝেছিস? এখন তোমরা বলতে পারবো কেন? কেননা একটা ধুরন্ধর, একটা অসভ্য মার্কা মহিলা হলেই একটা মানুষের সাথে মানুষের উপকার নিয়ে তাকে এইভাবে বাস দিতে পারে, তাই না? একটা ভালো মানুষ হলে, সরল সহজ সাদাসিধে মানুষ হলে তাহলে এইভাবে কেয়াকে বাস দিতে পারতো না। আজকে খুব বাতেলা মারছিস কেন রে? এত বাতেলা কেন? এত বাতেলা? বংঝি তোর বাড়ির ঝি, আরে তোর বাড়ির ঝি, তুই তো একটা বাড়ির ঝি, তুই কাকে আবার ঝি বানাবি রে? তুই কাকে ঝি বানাবি? বংঝিকে ঝি বানাবি? তোর বংঝিকে ঝি বানানোর অকাত আছে, দম আছে? কোনো দিকেই দম নেই, না থেকে কথার দম আছে, না কথার লজিকের দম আছে, না পয়সার দম আছে, বুঝেছিস? অত বাতেলা কম মারিস, বাতেলাটা কম মারিস, অত বাতেলা ওয়াইটির মধ্যে মারতে আসিস না। আর তোকে সবাই চিনে, ওয়াইটির মধ্যে সবাই চিনে, তুই যে একটা ধুরন্ধর মহিলা, ঠিক আছে?
আচ্ছা, কিছুদিন আগে কেয়া, তোমার আমি পায়েও পড়তে পারি, তোমার আমি হাতেও ধরতে পারি, তোমার আমি সবের মধ্যেই পড়তে পারি। কিছুদিন আগে কেয়া পায়েও ধরতে পারি, হাতেও ধরতে পারি, সব কিছু করতে পারি। আর এখন যেই কাজ হয়ে গেছে সেইখানে ফাটা মাসি, লেংটি মাসি, হেনা তেনা, তাকে ই দেখাবি কেন রে? এইভাবে প্রতিদান মানুষকে দিস, লজ্জা করে না? লজ্জা করে না? হ্যাঁ। আচ্ছা, স্ট্রাইক, তুই বলছিস ওয়ালবে যে স্ট্রাইক কেন দিয়েছে, স্ট্রাইকের মতো কাজ করেছিস তাই স্ট্রাইক দিয়েছে। হ্যাঁ, আমিও নিজে স্বীকার করছি, আমিও নিজে স্বীকার করছি, আমি স্ট্রাইক খেয়েছি, আমি স্ট্রাইকের মতো কাজ করেছি, ওই জন্য আমাকে স্ট্রাইক দিয়েছে, ঠিক আছে। এখন কথাটা হলো, যদি তুই স্ট্রাইকের মতো কাজ না করতি তাহলে তো স্ট্রাইক দিত না। হ্যাঁ, ঠিক আছে, তা মেনে নিলাম, এটা খুব ভুল করেছে, স্ট্রাইক দেওয়াটা খুব অন্যায়, স্ট্রাইক জিনিসটা একদমই পছন্দ না, স্ট্রাইকের বিরুদ্ধে, ঠিক আছে। এখন কথাটা হলো, হ্যাঁ, ও স্ট্রাইক দিয়েছে, যদি স্ট্রাইকটা না তুলতো তাহলে কিন্তু তোর বাতেলাটা থাকতো না, বুঝেছিস? তোর বাতেলাটা থাকতো না, আর মাসে মাসে ইনকামটা যে করতিস ওটা কিন্তু করতে পারতিস না। তাহলে বাতেলাটা কোথায় কোথায় থাকতো? হ্যাঁ, কোথায় থাকতো? হ্যাঁ, তোর ঢ্যামনা ভাই কি বলছে, যতই চ্যানেল উড়িয়ে দে, আবার চ্যানেল খুলে আবার ই করবে। আরে চ্যানেল খুললেই শুধু হয়? চ্যানেল খুললে তারপরে মনিটাইজেশন হবে, তারপরে ডলার হবে, তারপরে তোর টাকা, তাই না? তাহলে তোর এই মানে ইনকামের জায়গাটা যদি বন্ধ হয়ে যেত তাহলে খেতিস কি? খেতিস কি? না খেয়ে থাকতে হতো, না খেয়ে থাকতে হতো। সেটাকে না খেয়ে থেকে বাঁচানোর জন্য কেয়া বাঁচিয়ে দিল তোকে। আজকে কেয়ার পিছনে বাস দিচ্ছিস, তাই না? এত বড় বড় বাতেলা। আর তুই কি বলছিস, যে মুতেছে সেই মুত তাকে দিয়েই চাটালি। হ্যাঁ, তাকে দিয়েই তো চাটালি, কিন্তু কাজটা খুব খারাপ করলি। যে খারাপ করলি না, এই খারাপের কোনো তুলনা হয় না, বুঝেছিস? আমার থেকে খারাপ তুই কে রে? তুই কোন ছাটের ড্যাশ? তুই কোন ছাটের ড্যাশ? তোকে দেখে কে ভয় পায়? কে ভয় পায় তোকে দেখে? কেউ ভয় পায় না, বুঝেছিস? কেউ না। দেখ, তোর ভাই ঢ্যামনা ভাই কেয়ার পিছনে পড়েছে, বং জয়শ্রীর পিছনে পড়েছে, এখন পড়েছে শুয়ে পিছনে। বং জয়শ্রী শুধু একটা উত্তর দেখ, শুধু খালি একটা উত্তর দেখ, তোরা মেনে নিতে পারিস না। আরে তোরা পারিসই না, তোরা কথার লজিকেই পারিস না, বুঝেছিস? তোরা কথার লজিকেই পারিস না, তোরা শুধু খিস্তি মারতে পারিস আর কিচ্ছু করতে পারিস না, বুঝেছিস? খিস্তি মারতে পারিস আর কিচ্ছু করতে পারিস না। আর ওয়ালবে শোন, একটা কথা বলছি, কথাটা হলো না, যার থেকে উপকার নিয়েছিস, <clears throat> যার থেকে উপকার নিয়েছিস তাকে একটু <clears throat> ই না করতে পারলে কিন্তু তাকে বাস না দিলেই তোর মঙ্গল হতো, বুঝেছিস? বাস না দিলেই মঙ্গল হতো। এই যে আজকে যার কেয়াকে বাস দিয়েছিস না, সেই বিচার তো তুই অবশ্যই পাবি, অবশ্যই পাবি। আর সবাইকে খিস্তি মারা, মা মাসি এক করে গালি দেওয়া, আর সবাইকে অভিশাপ দেওয়া না সালা। বন্ধুরা ঠিক আছে, ভিডিওটা আর বাড়াচ্ছি না, ছোট্ট মাধ্যমে ছেড়ে দিচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।